Hi everyone, good morning সবাইকে। তো আগামীকাল আমাদের ট্রেন বাড়ি যাওয়ার জন্য, তার জন্য ব্যাগপত্র সব গোছাতে হবে। তার আগে কিন্তু আজকে একবার যাব সমুদ্রে স্নান করতে, আর তারপর এসে কিন্তু আমরা দুপুরে যাব গুপ্ত বৃন্দাবন ঘুরতে। তো সকালবেলা এখানে কচুরি তারপরে তরকারি খেয়ে নিলাম, তারপরে সমুদ্র থেকে স্নান টান করে এসে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। এদিকে দুপুরবেলা ডাবলিউর পাপাও খেতে বসে গেছে। ডাবলিউর পাপার খাওয়া হলে আমিও বসে পড়লাম কিন্তু খেতে। আমাদের খাবারটা আগেই বলছিলাম, আমরা হোটেল থেকে নিয়ে এসে রুমে বসে খাচ্ছিলাম। যেহেতু ডাবলুকে নিয়ে আমি সবসময় যাইনি, তো আমার খাবারটা রুমেই নিয়ে আসা হচ্ছিলো। তারপরে এই যে সমুদ্রের সাইড দিয়ে এই যে পুরীর রাস্তাটা, এটা সবথেকে ভালো লাগে আমার। আর এই যে পুরো একদম মনে হচ্ছে যেন এটা বীরভূম বাঁকুড়ার রাস্তার মতো লাগছে। মাটিটা সম্পূর্ণ লাল ছিল, কিন্তু আর দু সাইড দিয়ে এরকম ঘাস ছিল। এত ভালো লাগছিল বোঝাবার মতো না, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমরা এই যে চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে যাওয়ার জন্য। এটা কিন্তু ছিল যাওয়ার রাস্তাটা। এখানে আরও যে সমস্ত ট্যুরিস্টরা এসেছিলো তাদের গাড়িগুলো দাঁড়িয়েছিল। আর আকাশটা দেখবার মতো ছিল, মনে হচ্ছিল যেন শরতের আকাশ। তো যাই হোক, আমরা এবার ভেতরে প্রবেশ করব। এখনও পর্যন্ত কিন্তু এখানে মোবাইল ফোনটা অ্যালাউ আছে, পরবর্তীতে কী হবে জানি না। তো প্রথমেই কিন্তু জয় জগন্নাথের দর্শন হয়ে গেল। তারপরে আমরা ভেতরে গেলাম, ওখানে কিন্তু নাম সংকীর্তন চলছিল। ওখানে গিয়ে কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, কিছু ফটোও তুলেছিলাম, বেশ ভালোই লেগেছিল। তো এই দিকটাতে দেখুন রাধাকৃষ্ণ, তারপরে গৌরনিতাই, খুব সুন্দর লাগছিল। কিন্তু ওখানে কিন্তু দেখে যেটা মনে হচ্ছিল মেনটেন করা হয় না। আর এই যে জলের ভিতরে গোপাল ভাসছিল, গোপালের উপরে কিন্তু একটা
তো যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। ভেতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রেজেন্টেশন ছিল। এইখানটাতেও আমরা এসে একটুখানি ঘুরলাম, এখান থেকে কিছু ক্লিপ নিয়ে নিলাম। এখানে মহাপ্রভুর যে দেহ রেখেছিলেন সেটা এখানে কিন্তু রয়েছে। তারপর একটুখানি রিলস ভিডিও করছিলাম আমি। তারপরে বাইরের দিকটা এসে একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। তারপর সেখান থেকে আমরা কিন্তু চলে এসেছিলাম ওমকারেশ্বরের মন্দিরে। সেখানে ঢুকতেই প্রথমে কিন্তু আমাদের ভগবতীর দেখা মিলেছিল। তারপর এখানে কিন্তু এই যে শিবলিঙ্গ, একশো আটটা শিবলিঙ্গ ছিল, আর প্রত্যেকটা শিবলিঙ্গতে সেই লিঙ্গের যে নাম সেটা কিন্তু সেখানে লেখা ছিল। এটা আমার খুব সুন্দর লেগেছে, অসাধারণ। তারপরে এই যে এখান থেকে ওমকারেশ্বরের মন্দির থেকে আমরা বেরিয়ে আসলাম। তারপরে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। তো সেটা বন্ধ ছিল করোনাকালীন পরিস্থিতির পর থেকে, যে কারণে আমরা কিন্তু সেখানে ভেতরে ঢুকতে পারিনি। তারপর রাতে এসে কিন্তু তাড়াতাড়ি আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ তারপর দিন আমাদের ট্রেন ছিল। তো এই যে চলে এসেছি আমরা, আর ট্রেনে উঠেও পড়েছি। তো এখানে সবাই বসে আছে। তারপরে কিন্তু চলে এসেছিলো আমাদের রাতের খাবার, তার সাথে জল সব কিছু। এখানে ওয়েট করছিলাম কখন বাড়ি নামবো। আর এই যে বাড়ি চলেও আসলাম। এক সপ্তাহ বাড়ি না থাকলে থাকে প্রচুর কাজ, আর এদিকে সবাই কিন্তু ভীষণ টায়ার্ড ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।